বন্ধু। হ্যালো গাইস, এখন আমরা আছি গল্প করার জন্য। আর এই যে আমাদের গাছ, আর এতে এই যে আমাদের গাছ, আর এই যে এই যে বাবা, হ্যাঁ এখন দুটা মরে মরে গেছে। আর এই যে সব গাছগুলো, আরে বাড়ি এই যে স্বামী সন্ধ্যা দিচ্ছে।
কিষাণু আমাদের নতুন সোশ্যাল মিডিয়ায় এসছে তোমাদের জন্য, সুন্দর ব্লগ, <laughs> সুন্দর সুন্দর ব্লগ করছে, তোমাদের পছন্দ হচ্ছে, ভালো ভালো কমেন্টস করছো, সেই দেখে আর কি কিষাণু তোমাদের জন্য প্রতিদিনই কিছু না কিছু ব্লগিং শেয়ার করছে। কিষাণু কিষাণুর ব্লগিং এর রিকোয়েস্ট এসছে, হ্যাঁ অনেক অনেক রিকোয়েস্ট।
এবার আমি বলবো, আমি আমি বলবো।
কি বলবা?
এই যে জোরে বাবাটা জোরে সামনে শুরু করেছে। হাত। হ্যালো গাইলা, এখন এটা আমাদের সব গাছগুলো ভালো হচ্ছে আর ফুলগুলো চড়ে যাচ্ছে। এখন আমাদের অন্য অন্য ফুল ফুল হচ্ছে গুলো যাচ্ছে রাত্রে, রঙগুলো যাচ্ছে সাইকেল নিয়ে, আর ওরা ঝাড় দিচ্ছে।
আজকে শুরুটা কৃষাণুর দ্বিতীয় দিনের ব্লগ। হুম, কৃষাণু ব্লগ শুরু করছে। হ্যাঁ, আর কিউটসা না, এরকম ভাবার কোনো কারণ নেই যে ব্লগার তৈরি হয়ে গেল। ওরও তো ভালো লাগে, ও দেখেছে একটা সময় ক্যাথাও ছিল, ক্যাথা সবসময় ব্লগ করতো, বাবাও করতো, আর এখন পুরোপুরি বাবার হাতে। তা ওর তো ক্যামেরা দেখে জন্ম, জন্মে ক্যামেরা দেখেছে, তাই না? ছোট্ট বয়সে সবসময় কৃষাণু কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে থাকতো। হ্যাঁ, এখনো পর্যন্ত ও ক্যামেরা কনসাস এত, যেখানে ক্যামেরা ও কিন্তু বাবার সাথে কথা বলছে, বাবা এখানে দাঁড়িয়ে, কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে ওর সমস্ত বাক্যালাপ। তাই একেই বলে যে একজন ব্লগারের ঘরে আর একটা ব্লগারের জন্ম। এবং আশা করি এই ব্লগার তার বাবা যে যতখানি উন্নত ধরনের দেখায় তা তাকে ছাপিয়ে চলে যাবে। এইটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। আপনি যত না জানেন আপনার সন্তানেরা তার থেকে বেশি যে কোনো বিষয় জানবে, আপডেট হবে। আর আপডেট না হলেই এই কম্পিটিশনের যুগে আপনার সন্তানরা পিছিয়ে পড়বে, এটা স্বাভাবিক। তা আজকে আমি ভিডিওটা কি বিষয়ের উপর শুরু করছি, বিষয়টা হচ্ছে ক্যাথাকুরানির ক্যারেক্টার। দেখুন, আপনারা সবাই জানেন, আমি বলবো এই যে কৃষাণুকে, এই যে যেমন জলন্দি বুড়ি, আমি ভিডিও ক্লিপ তুলে দেবো যেখানে কৃষাণুকে কৃষাণুর ঠাম্মি দেখো ঘুম থেকে সুন্দর করে তুলে তাকে খাওয়ালো, ঘুমিয়ে পড়েছে বলে এই যে খাওয়াবে না সারা রাত সে এমটি স্টমাকে থাকবে সেরকম না। না, জলন্দীপ বুড়ি আবার নোংরা ছড়ানোর চেষ্টা করে, শুধু জলন্দীপ বুড়ি কেন, নোংরা ছড়ানোর চেষ্টা সবাই করছে। আজকে তার মা এত যদি সতী হয়, তার মা এত সতী যদি নিজেকে মনে করতো, তাহলে সে অন্যভাবে এই প্রতিবাদটা করতে পারতো। আজকে তার মায়ের এই নোংরামোকে ঢাকার জন্য সন্দীপের বাবা, সন্দীপের মা, ইভেন সন্দীপকে একদম কদাকার চরিত্রে প্রেজেন্টেশন করছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা একটা সময় ক্যাতাকে মনে করতো বাবা সবচেয়ে সমাজের নোংরা ঘৃণ্যতম কাজ করেছে। এখন কিছু ক্রিয়েটার তাদের সাপোর্ট করে, আর যারা ডে ওয়ান থেকে এই ক্যাতাকে সাপোর্ট করতো তাদের উদ্দেশ্যে বলা। আচ্ছা, ক্যাতাকুরানির এই পরকীয়াটাকে ঢাকার জন্য এখন কি সন্দীপের বাবা, সন্দীপের মা, সন্দীপ সবাই নোংরা? তাহলে তো এ দায়বরটায় ক্যাতাকুরানির উপর। কারণ ক্যাতাকুরানি যদি জানতো তার শ্বশুর নোংরা, তার শাশুড়ি তো পরকীয়া করে এরকম বলেছিল বলে দালালের ভিডিওটা কমিউনিটিতে দিয়েছিল, মানে বলেছিল তোমার কথাকে আমি সহমত জ্ঞাপন করছি, মানে তুমি যা যা বলেছো তাই তাই সত্যি, কারণ তাই তাই আমি তোমাকে দিয়ে বলার চেষ্টা করেছি। তারপর লিকেজবালি দালাল বুঝতে পেরেছিল যে এইগুলো একবার যা অন্যায় করেছি, একবার না বারংবার করেছে, এমএসএল বলো আর মন্দিরা বলো। তারপর না দেখে ওকে দিয়ে বলিয়েছে, বলায়নি এমন না, বলিয়ে একে ছেটে দিয়েছে। মানে এ যত নিজেকে বুদ্ধিমান চালাক মনে করতো, বুদ্ধিমান চালাক আবার শিক্ষিত কোনোটাই ও না, সবটাই ওর মানে এখানে এসে অ্যানাউন্সমেন্ট করে চিৎকার করে গলা ফুলিয়ে বলতে হয়েছে, কিন্তু কোনোটাতেই ও টিকে থাকতে পারেনি। ওর থেকেও বুদ্ধি রাখে কিন্তু এই ক্যাতাকুরানি। ক্যাতাকুরানি ঠিক জায়গায় ওকে ইউজ করে ছেটে ফেলে দিয়েছে, যার জন্যই ওকে ছাটমাল বলা হয় আর লাতখোর দালাল বলা হয়। এরকম অনেক কিছুই বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কিছুই হয়নি কিন্তু রক্তের রিপোর্ট এসছে, কিছুই হয়নি কিন্তু রক্তের রিপোর্টে কি বলছে বা দেখাচ্ছে সে দেখানোরও প্রয়োজন মনে করছে না, ওর মুখের কথাটাকেই বিশ্বাস করতে বলেছে। আজকে বলবো যে শিলাদেবী ক্যারেক্টারলেস ছিল। শিলাদেবী পরকীয়া করতো, নাম মুখের ডগায় ঠোঁটের ডগায় আছে, বলতে পারছে না। এখন তো সন্দীপের বাবাও ক্যারেক্টারলেস, সেটাই বাবা আমি শুধু এইগুলোই দেখি শুনি আর ফিক করে হাসি। তা ও তো সবই জানে, ওর শ্বশুর শাশুড়ি এবং স্বামী সবাই খারাপ। এই যে আজকে সন্দীপ দেখাচ্ছে, দেখো আমার চোখ লাল, তার মানে ও চুল্লু খেয়েছে, চোখ লাল হলেই চুল্লু খেতে হবে। মানে কোন কোন যুগে এরা বাস করছে, কোন যুক্তি তর্ক খাটিয়ে এরা এটাই প্রতিস্থাপন করে যে চোখ লাল মানেই চুল্লু খেয়েছে। আর যারা মাল খেয়ে কথা বলে তাদের ঢাকার চেষ্টা করে। যেটা বলছিলাম, আজকে এই নোংরা ফ্যামিলিতে আমি সন্দীপদের কথা বলছি, সন্দীপদের প্রত্যেকজনই খারাপ। কেউ ডোমেস্টিক ভায়োলেন্স করেছে, কেউ অ্যাটেম্প টু মার্ডার করেছে, আর শ্বশুর নোংরা চোখে তাকিয়েছে বৌমার দিকে যদি ধরে নিই, তাহলে এই রকম পরিবেশে তার পেট কেটে নাড়ি কেটে জন্ম দেয়া বাচ্চাটাকে কেন নির্দ্বিধায় নিশ্চিন্তে চলে গেল? এই যুক্তিটা, এই কথাটা আমাকে বলো। ও বলবে এই তো ছেলে নেওয়ার জন্য করছে। সে তো এক এক বছর এক বছরে তো ছেলে নেবে কি, ছেলের জন্য তো কাঁদতে বসতে হতো। যদি ছেলে এইরকম একটা ন্যাস্টি পরিবেশে সে রেখে যায়, ক্যারেক্টার কারো ভালো না। জ্বলনদীপ বুড়ি তো সবার ঊর্ধ্বে চলে গেছে, যে বাচ্চাটাকে খেতেই দেয় না ওই বুড়ি ঠাম্মি। আর কচি ঠাম্মি, ওর কচি জায়গায় এত চুলকানি যে মাঝে মাঝে ওই কিছু গুজে নিয়ে বসে থাকে, কারণ তার যৌবনের জ্বালা, যার জন্যই ওই যৌবনের জ্বালা থেকে ও শুধু ক্যাতাকেই দেখে একদম সভ্য ভদ্র, মানে চরিত্র বিকিকিনি করে বেরিয়ে গেছে।
সেটাও দেখতে পায় না। ও দেখতে পায় সন্দীপের মা মানে হচ্ছে কৃষাণুর ঠাম্মি, সে নাকি আধপেটা খেয়ে থাকে, মানে কৃষাণু। ও আহারে, তুই কেঁদে মর হারামজাদি বুড়ি, তুই কেঁদে মর। যাকে বলছিস যে নেয়ার কথা, সে তো নেবে না বলেই তো এত কাণ্ড। তো তুই বুঝিস না যৌবনের জ্বলন্ত বুড়ি, জ্বলন্দি বুড়ি, তো যৌবনের জ্বালায় তুই জ্বলন্ত শরীরের জায়গা জায়গা থেকে। তুই বলছিস সন্দীপের মা সন্দীপের ছেলেকে খেতে দেয় না, তাই এত কিছু বলার পর তোরা তো সব পাঁচাটা কুত্তা, তোরা সব পাঁচাটা দালাল তো। তোদের পক্ষে তো ও ভিডিও নামায় না, বা তোর ভিডিও কমিউনিটিতে দিয়ে বলে না যে তোমার সাথে আমি সহমত। তো এটা তো তোদের একটা বিশাল ব্যর্থতা, তোদের ব্যর্থতা যে তোরা বলছিস কিন্তু সেটা তার মা মানছে না। তার মা জানে সে না খেয়ে থাকলেও তার বাচ্চাটা যেখানে আছে খেয়ে পরে সুস্থ স্বাভাবিকভাবে মানুষ হচ্ছে। তা তোরা এইরকম ফাটা কেষ্টের মতন ফেটে ফেটে কেন চৌচির হয়ে যাচ্ছিস? জ্বলন্দি বুড়ি তো যৌবনের জ্বালার জায়গায় জায়গায় হারামি বজ্জাত মহিলা, তোকে দেখেই বোঝা যায় তুই একটা বজ্জাত মহিলা। এত বড় বজ্জাত, তুই খালি চোখে মানুষকে ফর্টি নাইনে বেশ্যাবৃত্তি করতে দেখছিস, কারণ তুই তো একটা বেশ্যাবৃত্তিওয়ালা মহিলা, তাই না? দেখ না, তোকে এই ক্যাথাকুরানি শরীর বেচে শরীর চেটে তোর ভিডিও মারতে হচ্ছে, তাই না? দেখ আবার <laughs> ব্লক করছে কে, কিষান। এইবার তোর তো জায়গা ফেটে যাবে। বাবার খাবার নিয়ে ও খেতে যাচ্ছিল, কি নাটক মারা, তুই এখানে কি করছিস? যাত্রাপালায় যোগ দে। তুই নেগেটিভটাকে পজিটিভ ওয়েতে দেখিস, পজিটিভটাকে নেগেটিভ ওয়েতে নিয়ে চলে আসিস। তোর মতন এরকম যৌবনের জ্বালায় একটা আত্মাবরি বুড়ি, যার জিভ দিয়ে ঠোঁট চেটে যৌবনের জ্বালাটা মেটাতে হয়, কারণ অর্ধসমাপ্ত রেখে তোর চলে আসতে হয়েছে, তাই না? তাহলে তুই তো বলবি যে সন্দীপের খাবারের প্লেট থেকে খাবার নিজের মুখে দিতে দিতে বাবার মুখে দিয়ে দিচ্ছে, মানে কোন পর্যায়ে গিয়ে তুই নাটক মারাস। এই নাটক মারানোতে মনোনিবেশ বেশি দিস বলে বাসনপত্রে তুই মনোনিবেশটা করিস না বলে পুরো তোর ক্যারেক্টারের মতন তোর বাসন কোসনগুলো। আর এইটা বলেছে বলে রিম্পা তোর আসল জায়গা ফেটে গেছে, কারণ ওই জায়গাটায় তো তোর বেশি চুলকানি, বেশি চুলকানি কী অবস্থা হয় সেটাই হয়েছে। আর ওই জায়গাটা ঘা দিয়েছে রিম্পা। তুই আমাকে একটু বলে দেখিস, তোকে না, তোকে আমার কথা দিয়ে তোকে স্নান করে দেবো, তোর এক বছর স্নান করতে হবে না, বুঝেছিস? যৌবনের জালি। দেখ কীভাবে নাতিকে ঘুম থেকে ডেকে বর্দার ঠাম্মি তুলে খাওয়াতে বসেছে। ও তুই তো বলবি এটা দেখো হাসি দেখানোর ব্যাপার, অ্যাকচুয়ালি তুইও তো তোর তোর ছোঁয়া তোর ছেলে লেগে গেছে, তোর জিব্বার করা, তোর জিব্বার করা। অন্যকে বলিস যে ছেলের সাথে মাস হয়ে, তা ছেলের সাথে তুইও তো শুস, সেটা তো তোর ফটো দেখেই তো বোঝা যায়। তোর যৌবনের এমন জ্বালা যে সেই জ্বালা তোর জ্বালা তোর ছেলের শরীরে লেগে গেছে, যার জন্য তোর জিভ বার করতে হয়, তোর ছেলেরও জিভ বার করে একটা সাইকোপ্যাকের ছবি মানুষকে বলবি, ভাবি তোরও দিকে রিটার্ন যাবে, বুঝলি? হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার। ও বলছি বাচ্চাটাকে খেতে দেয়নি গো, তা তোর সমর্থনে তো ক্যাথা একটাও কোনো রকম তোকে কমেন্টও করে না, তোর ভিডিও কমিউনিটিতে দিয়ে সহমত পোষণ করে নে গো, তা তুই বেকার বেকার এরকম ঘেউ ঘেউ ঘে ঘেউ ঘে ঘেউ ঘে ঘেউ করতেছিস কেন? হ্যাঁ, আর আমি বজ্জাত মহিলা, গালাগালি তুই আমাকে দিয়ে বলাস, আমি চাই না। আমি ভীষণ ভদ্র সভ্য একজন মহিলা, কিন্তু আমাকে উত্তক্ত করিস, কারণ যেগুলো নেওয়া যায় না সেইগুলো বলার চেষ্টা করিস এবং সেইগুলোর জন্য তুই গাতন খাস। তাহলে বন্ধুরা, আজকে ওর মা কেন বেরিয়ে গেছে? Domestic violence, attempt to murder? না না। শ্বশুরে কুনজরে তাকানোর জন্যে? না না। শাশুড়ি মুখটা পুড়িয়ে দিতে চেষ্টা করেছিল? না না। সন্দীপ কি পরকীয়া করতো অন্য নারীর সাথে? না না। ওকে কি আধ পেটা খেতে দিয়ে কোনো কিছু না দিয়ে অন্য নারীতে আসক্ত ছিল, তাকে দিত? না না। তাহলে কি কারণে গেছে? নিজের শরীরের খিদে মেটাতে সে বেরিয়ে গেছে। আজকে তাদের পরিবারের প্রত্যেকটা সদস্য নোংরা, তারা ক্যারেক্টারলেস, তারা পাতে নেওয়া যায় না, তারা অসামাজিক। এইটা যে রটনা করা হচ্ছে, এইটা যে ঘটনা আকারে রটনা করা হচ্ছে, এটা কেউ বিশ্বাস করবে না। কারণ সন্দীপের বাবা এমন একটা নির্ভেজাল গুণী মানুষ, যাকে দেখলে শ্রদ্ধাই ঝরে পড়ে। আর সন্দীপের মা বলার অপেক্ষা রাখে না, এখনও এই নারী চার পাঁচটা মহিলার পরিশ্রম একা এক নাগারে করে যায়। আর সন্দীপ, আজকে সন্দীপ গাছের বাতাবি লেবু, বাতাবি লেবু আবার মনে পড়ে গেল, বাতাবি বানায় তো সুপারিকে, বাতাবি লেবুর গাছের ডাল কাটা থেকে আরম্ভ করে চাষা পরিবারের ছেলে চাষ কার্য সমস্ত রাজমিস্ত্রির কাছ থেকে আরম্ভ করে রান্নাঘরে কুটনো কোটাও রান্নাও করে, কুটনো কোটে না রান্নাও করে। আজকে লুচিগুলো যা সুন্দর করে ভাজলো, যেইভাবে মাকে হেল্প করে, সত্যি নজিরবিহীন, সত্যি বলছি। এইবার শত্রুরা যদি এইগুলো দেখতে পেয়েও যদি বলে যে না দেখতে পায়নি, তাহলে তাদের চোখের পাওয়ারের প্রবলেম, চোখটাকে দেখাতে হবে ডাক্তারের কাছে। তাহলে সন্দীপ এমন একটা ঘরোয়া ছেলে, যাকে আমি কোনোদিন দেখলাম না আড্ডা মেরেই যাচ্ছে। হ্যাঁ, তার তা বলে কি ছেলেদের বন্ধুবান্ধব থাকবে না? সেই বন্ধুর দোকানে যায়, সেই দোকানটাও আমরা দেখেছি। এমন না যে সেই দোকানে বসে দুই বন্ধু চুল্লু খায়, চুল্লু খাওয়ার মতনও দেখায় না তার বন্ধুকে, আর সন্দীপও খায় না। কিন্তু এটা যে ক্যাতাকুড়ানি রটাবে, কারণ ও বাংলা খায়, এইটা নটা না রটালে ল্যাটাদীপ তো ইংলিশ খায়, এটা মানুষের কাছে প্রেজেন্টেশন করবে কি করে, তাই না? তাহলে আজকে ক্যাতাকুরানি নিজের শরীরের চিরবিরানির জন্য বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে ওই পরিবারের প্রত্যেকটা সদস্যকে সে নোংরায় কুলসিত করছে। তাহলে কত বড় বজ্জাত এই ক্যাথাকুরানি, এই বাচ্চা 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 করে ও নিজেই আর বাড়তে পারছে না, কিন্তু কৃষাণু ওকে ছাড়িয়ে চলে যাবে। একটা সময় আসবে যে ও যেই জায়গায় ছিল বেরিয়ে গিয়ে ও সেই জায়গাতেই থাকবে। কৃষাণু, কৃষাণুর মায়ের কি রূপ, কৃষাণুর মা কি কারণে বেরিয়ে গেছিলো সেটা কৃষাণু এরপরে ফোরকাস্ট করবে, কারণ ভালো ব্লগার হয়ে গেছে, সুন্দর। হ্যাঁ গাইস, ও মচুলু কুচু কুচু ছোট্ট সোনা, কালটাও টিপে দিলাম। বন্ধুরা ভালো লাগেনি? হ্যাঁ, আমাদের কুটুর বুটুর, আমাদের ছোট্ট গুটির গুট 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 করে কথা, কি সুন্দর, দারুণ দারুণ। হবে হবে এই বয়সে। এইটাই আমার দুর্ভাগ্য যে যারা জানে বোঝে ঠিকটা যে না এর সত্যি মাথাটা সার্প আছে, পড়াশুনো হবে, তারপরেও তারা খুঁত ধরার জন্য খুঁত ধরে। তারা কিন্তু ভালোটাকে ভালো বলতে পারে না, তারা ওই কন্টেন্ট কন্টেন্ট পেয়েছে তাই। যেমন দেখো, যেটা সত্যি সেটা অবশ্যই সত্যি। আজকে ও হঠাৎ করে এক বছরের মধ্যে ফুলে গেল কেন? ক্যাথার কথা বলছি, তাহলে ফোলার পিছনে কারণ আছে, কারণ আছেই তো। এবার ভেবে নিন কী কারণ আছে।
তাহলে তারপরে যত ফাস্ট ফুড, তারপরে হাবড় জাবড়, তারপরে মাংস মাংস মাংস, যেমন একদম গতর খেগি দাদা তেমনি গতর খাগা বোনটা, দাদা আর বোন। আর ঠিক বোন ইচ্ছা করে ইচ্ছা করে ও দাদার নগ্ন দেহটা দেখাতে ভালোবাসে। ও কিন্তু সবার কমেন্ট বক্সে গিয়ে ঘোরে, সবাই ওকে কমেন্ট করে, ও জানে সবার ভিডিও, যাদের যাদের ওর দেখার দরকার তাদের ভিডিও দেখে, যে কীভাবে ও নগ্ন দাদাটাকে দেখায় সেটা অবজেকশন করে, তারপরেও সে কিন্তু নগ্ন দাদাকে দেখায়। আর মায়ের মা হচ্ছে ছেঁচড়ি মিথ্যাবাদী ফ্যামিলি, আমি বারংবার বলেছি, এক মিনিটের একটা ভিডিও দিয়েছে গতকালকের ভিডিও থেকে, যে আকাশ, বাবা আকাশটা কি সুন্দর, কি সুন্দর আকাশ, আকাশ সুন্দর, আকাশ সুন্দর, আকাশ সুন্দর করতে করতে চোখ পাকিয়ে দিল আমাদের, মানে পচিয়ে দিল। তাহলে সে কি ফেরতবাজি করেছে? গতকালকের ভিডিও থেকে এক মিনিট বোধহয় চার পাঁচ সেকেন্ডের একটা ক্লিপ তুলে দিয়ে সে বিশাল বড় কাজ করে ফেলেছে। কারণ ঘাবলা ঘাবলা ঘাবলা, পরিবারের সমস্ত লোকগুলো ঘাবলাবাজ, তাই সে ভিডিও দিতে পারেনি। তাই ওদিকে বাপ, বাপটা একটা চারাল, যে বাপকে দেখলেই সত্যি মনে হয় যে এ নোংরামি করতে পারে। কারণ আমরা দেখেছি একটা ভিডিওতে বাসের মধ্যে মহিলাদের উপর ক্যামেরা ফেলে চুপ করে বসে আছে, দেখবেন আওভক্তির ব্লগে গিয়ে দেখবেন আননোন সব মহিলাদের মুখটাকে ক্যাপচার করেছে, তারা ভাবছে না, আর এ কিন্তু ব্লগে ওই মহিলাদের ফটো নিয়ে যাচ্ছে, তার পাশে বসে তাকে নিয়ে ক্যাপচার করছে। তাহলে এইসব শ্বশুর বৌমাদের জন্য খতরনাক আমি মনে করি, কারণ একে দেখলেই ক্যারেক্টারলেস লাগে, তাই কিনা বন্ধুরা? তা আজকে আমি বলতে বসেছি, এই তো ভিডিও ক্লিপটা দেখে নিন। এই যে লাতখোর জলন্ধ বুড়ি, সে বলেছে যে বাচ্চাটাকে নাকি আধপেটা খাইয়ে রাখে, দেখে নিন, ছোট্ট করে দিলাম,
এত আদরের কি আছে? দরকার নেই, এত আদর দরকার নেই, থাকুক। ওরে ঘুমে একদম চোখে ঢুলু ঢুলু, উঠতেই পারছে না। লুচিটা কে খাবে? হ্যাঁ লুচিটা যে বানালাম, হ্যাঁ কিষাণ মিত্র, কিষাণ মিত্র, খাওয়ার পয়সা খাওয়ার মনে করো।
তোমার এই দেবো,
কি পরোটা আছে জানেন, তুলার মতো ওটা না।
কারণ এদের এই ভালোবাসাটা না তুলে ধরতে আমার ভীষণ ভালো লাগে। আমি জানি এদের দেওয়া উচিত না, তাও আমি আজকে এইটুকানি দিতে বাধ্য হলাম যে বাচ্চাটার প্রতি তিনজনের কন্ট্রিবিউশন দেখভাল করার ক্ষেত্রে কতটা, আর সেটাকে মিথ্যে প্রমাণিত করতে গিয়ে নিজেদের মুখে ভূষা কালি মেখে বসে আছে জ্বলনদীপ বুড়ি আর ওদিকে লিকেজ দালাল। এরা সবসময় বোঝায় ছেলেটা ঠিক মতন মানুষ হচ্ছে না, আবার বলে যে ওখানে গেলেও মানুষ হবে না, ওখানে গেলে মানুষ হবে। আপনারা বলুন না, আপনারা যে এত কষ্ট পান, ক্যাতাকুরানি বাচ্চার কথা বলে না, আপনারা বলুন তো ওই ছোট্ট বিড়ালের বাচ্চাটা একবারও বলে কোথায়? একটু বললেও তো মানুষে বুঝবে যে ওই বিড়ালটার প্রতি তার একটা ধ্যান দিচ্ছে, বক্তব্য রাখছে। বাচ্চাটাকে পাওয়া যাচ্ছে না মানেই পাওয়া যাচ্ছে না, না সে বেঘর হতে যায়নি, সে এতটা বড় হয়ে যায়নি সে অন্যদিকে যাবে। বাচ্চা বিড়াল, বিড়াল কোথায় গেছে সেই খোঁজটুকু সে রাখে না। সে তার নিজের ছেলেকে জানে কোন জায়গায় রয়েছে। তাহলে তাহলে ও জেনে শুনেই বাচ্চাটাকে রেখে এসছে। আজকে বাচ্চা যেখানে রয়েছে সেই পরিবারের সবার ক্যারেক্টারলেস সত্যি, কিন্তু যে বেরিয়ে গেছে, যার মা, যার মা মাম্মাম মাম্মাম আর মাম্মাম খাওয়ানোর দরকার সন্তানকে, সেই সময় সন্তানের কথা তার মনেই আসেনি যে মাম্মাম আমার বাচ্চাকে খাওয়াতে হবে, তার থেকেও জরুরি আমার বেরিয়ে গিয়ে অন্য কাউকে খাওয়াতে হবে। তাহলে এই তো অবস্থা, তাই না? তাহলে আমি বলবো বাচ্চা সত্যি ভালো গাইডেন্স এবং টেক কেয়ারে রয়েছে, যেখানে সন্দীপের বাবা মায়ের এত সুন্দর মানে ইনভলভ রয়েছে এই জায়গায়, সত্যি প্রশংসনীয়। এবার যারা দেখে ইচ্ছা করেই এখানে কদর্য ভাষা দেওয়ার চেষ্টা করছে, আমার মনে হয় না সেখানে সহমত পোষণ করে ক্যাথা, কারণ ক্যাথাও জানে আমি আমার বাপের বাড়িতে আসল জায়গায় যেভাবে রয়েছি, কিষাণু তার মা ছাড়াও মাকে দরকার নেই, তার ঠাম্মি তার বড়দা বাবার কাছে তার থেকেও শতগুণ ভালো রয়েছে। এটা তো স্বাভাবিক, ও বলবে কি, আমরা তো নিজের চোখে দেখতে পাচ্ছি। আজকে কিষাণুর ব্লগ শুরু করাটা দিয়ে শুরু করলাম, তারপর দেখালাম যে তাদের পরিবারে এই যে একসাথে বসে খাওয়া, সেটাও লিকেজবালি দালাল দেখতে পায় না, বলে ওর বাবাকে দেয় না, দেখ ওর বাবাকে দিয়েছে। অ্যাকচুয়ালি কী বলতো, তোদের বাড়ির তো কিছু দেখাতে পারিস না, এটা তো দুঃখের বিষয়, তাই না? তোর তোর বরের, তোর বরবরেরটার মা বাবাকে তুই আপন করতে পারিসনি, তুই কাকে আপন করবি? সেম ক্যাথা কোরআনি, তার সন্তানটাকে সে নেবে এই কথা সে চিন্তাই করে না। সে সাধারণ বিড়ালের বাচ্চা, বাড়িতে পোষ্য থাকলে মায়া পড়ে যায়, কিন্তু সে বিড়ালের বাচ্চার কথা তার মুখে নেই, তার সন্তানের কথা কি করে মুখে থাকবে বা তার সন্তানটা ওইখানে গিয়ে ভালো থাকবে এই গ্যারান্টি কে দিচ্ছে বলুন তো? আজকে আমার বলতে হলো এই কারণে যে কিষাণু ঠিক জায়গায় রয়েছে, তার পড়াশুনো, তার বেড়ে ওঠা, তার গাইডেন্স, এত মানুষ তাকে সুরক্ষায় রেখেছে, এটা দেখে সত্যি চোখ জুড়িয়ে যাচ্ছে। আর সন্দীপ যে কত বড় কর্মঠ ছেলে, তার বাবা তার মা এত পরিশ্রমী, সন্তান কুড়ে হতে পারে না তো, হতে পারে? সে একাধারে বাড়ির কাজ করছে, মাকে সাহায্য করছে, গাছ কাটা, বাজার করা, বাজার নিয়ে আসা, শুধু দুটো বাইক ধুয়েছে, গাড়িটাও দেবে বলেছে বলে লাখর লিকেজবালি দালাল কত কিছু বোঝার চেষ্টা করেছে, তাই না? আর ওর সাড়ে তেরো হাজারের এক্সটেনশন, বাল এক্সটেনশন, সরি চুল এক্সটেনশনটা কিনে কি মারিয়েছে নোংরা মেয়ে ছেলে, চল হতচ্ছাড়ি, বেশ করেছে। ও বাইক ধুয়ে চার চাকাও ধোয়ার কথা বলেছে। ওর মা ওই যে আমরা সবসময় চেষ্টা করি এই কাজটা যদি আমি করি তাহলে পয়সাটা বাঁচবে, এইটা যদি এগিয়ে রাখি তাহলে আমার সুবিধা হবে, সেই কারণেই শিলাদেবী বলেছে। কিন্তু আমার কথা হচ্ছে সন্দীপ যথেষ্ট কর্মঠ, তারপরেও যারা দেখতে পায় না তাদের অবশ্যই করে অঙ্গ প্রত্যঙ্গে ডিস্টার্ব রয়েছে। তা চলো এইটুখানি দিলাম, কারণ আবার কৃষাণু, আবারও কৃষাণু, আ সুইট বয়, হাই গাইজ, ও চলো লাভ you, এইগুলো কৃষাণুর জন্য আর এইটা তোমাদের জন্যে।